করব। এই শপথ নিয়ে আজকে আমরা এই জায়গা থেকে বাড়ি ফিরবো। এই আবেদন, এই আশা, এই নিবেদন প্রত্যেকটি জনগণের কাছে, প্রত্যেকটি নেতৃত্বের কাছে রেখে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই পিংলা পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ জনাব শেখ মফিজুল সাহেবকে। এরপর আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব জেলা পরিষদের সদস্য, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য কনকলতা গুছাইত জানা মহোদয়াকে অনুরোধ করব তার সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরার জন্য।
নমস্কার। পিংলা ব্লকের নির্দেশে আজকে দশটি অঞ্চলের কর্মীবৃন্দ নিয়ে কর্মী সম্মেলন। এই কর্মী সম্মেলনের যিনি অগ্রণী ভূমিকা নিয়েছেন আমাদের ব্লকের ব্লক সভাপতি সবরাতি মহাশয় আছেন, এই ব্লকের সহসভাপতি প্রশান্ত বাবু উপস্থিত আছেন, পিংলা ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং মহাশয় উপস্থিত আছেন, পিংলা ব্লকের সমস্ত শাখা সংগঠন, ব্লক কমিটি, ব্লকের কোর কমিটি, অঞ্চল সভাপতিগণ, অঞ্চল শাখা সংগঠন এবং প্রত্যেকটি বুথের বুথ সভাপতি, বিএলও টু এবং পঞ্চায়েত মেম্বার এবং আছেন মহিলা নেত্রীগণ, সিএসপিগণ, প্রাণীমিত্রাগণ উপস্থিত আছেন, বিশিষ্ট ব্যক্তিগণ, সর্বোপরি প্রধানরা উপস্থিত আছেন এবং আমার সোশ্যাল মিডিয়া ভাইরা উপস্থিত আছেন। সবাইকেই একযোগে যথাযোগ্য স্থানে সম্মান, শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আজকের কর্মী সম্মেলন ইনারা আছেন, বলবেন। শুধু একটু অনুরোধ যে পশ্চিম বাংলার মধ্যে পিংলা যে একটি ব্লক, সেই ব্লকের গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে আছেন আপনারা সবাই, আপনাদের কাঁধে সেই দায়িত্ব এবং আপনারা যদি দায়িত্বটা সম্পূর্ণভাবে পালন করেন, আমার ব্লক সভাপতির দায়িত্ব অনেক বেশি, আপনারা পালন করলে উনাই উনি কিন্তু পশ্চিম বাংলার মধ্যে শ্রেষ্ঠ হয়ে থাকেন। কারণ আজকে পিংলা ব্লক ভোট প্রত্যেকটি কর্মসূচি সহযোগিতায় সম্পূর্ণরূপে শুরু হয় এবং শেষ হয়। তাই অনুরোধ করব, দু হাজার ছাব্বিশ সাল সবাই জানি আমরা বিধানসভা ভোট, এই ভোটে বিপুল পরিমাণে আমাদের পিংলা ব্লককে জয়ী করতে হবে, এটুকুই আমার কথা। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamta banerjee জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই কনকলতাকে। এরপর বক্তব্য রাখার জন্য অনুরোধ করব ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সাধারণ সম্পাদক উদয় ওঝাকে।
সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার তিনবারের সফল মুখ্যমন্ত্রীর আমরা পরীক্ষিত সৈনিক। তাই প্রত্যেককেই ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে যে সমস্ত বুথের সভাপতিগণ, পঞ্চায়েতগণ তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের উপহার দিয়েছেন উপরে চেয়ার, তাই প্রথম প্রত্যেককেই সেই সমস্ত বুথ সভাপতি এবং পঞ্চায়েতগণকে নতমস্তককে প্রণাম জানাই। আজকে যার কথা বললেই নয়, আমাদের যুব সমাজের আইকন, আমাদের অভিভাবক, আমাদের প্রণম্য জেলা পরিষদের সম্মানীয় সদস্য, পিংলার ভূমিপুত্র, পিংলার সর্বক্ষণের সাথী আমাদের জনাব শেখ সাগরাতি মহাশয় থেকে শুরু করে এক ঝাঁক নেতৃত্ববৃন্দ প্রত্যেককে আবার পুনরায় শ্রদ্ধা শুভেচ্ছা অভিনন্দন জানাই। তার কারণ আমি ভিক্ষা করে ফিরেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। আর কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের সফল মুখ্যমন্ত্রী হয়ে তিনি যেমন মধ্যাহ্নে দাঁড়িয়ে সূর্যের মতো বাংলার প্রতিটি মানুষকে আলো প্রদান করছেন, ঠিক তেমনি আমাদের পিংলার শেখ সবেরাতি মহাশয় প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা বুথ কর্মী থেকে শুরু করে প্রত্যেককেই যে সমস্ত তৃণমূল কর্মীরা আছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মধ্যাহ্নে বসে আপনাদেরকে হাসি খুশি দিয়ে আনন্দের বিনিময়ে আজকের সভা রেখেছেন। তাই আমার বিশেষ কিছু বলার নেই, শুধু একটাই কথা বলো বন্ধুরা, খেলা হবে তো? খেলা হবে তো?
খেলাও হবে বাংলা থেকে, পিংলা থেকে, বুথ থেকে bjp কে উপড়ে ফেলা হবে। এই বাক্য নিয়ে, এই শপথ নিয়ে আমরা সবাই ফিরবো। তাই প্রত্যেকের পুনরায় মঙ্গল কামনা করে কথা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সবাই জিন্দাবাদ।
ধন্যবাদ উদয় ওঝাকে। এরপর আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের ব্লকের অন্যতম নেতৃত্ব ব্রাহ্মণ ট্রাস্টের চেয়ারম্যান দেবাশিস ভট্টাচার্য মহোদয়কে সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করছি।
হ্যালো, নমস্কার, নমন্তি গুণিনী জনা। আজকে পিংলা ব্লকের যে কর্মী সম্বর্ধনা এবং প্রশিক্ষণ শিবির, সেই শিবিরে উপস্থিত হয়েছেন অনেক শ্রদ্ধাভাজন গুণীজন জ্ঞানীজন, তাদের সবাইকে আমি প্রণাম জানাই। আজকে এই সভায় উপস্থিত আছেন আজকের এই সভার সভাপতি পিংলা ব্লকের নবরূপকার শেখ সবরাতি মহাশয়, উনাকে শ্রদ্ধা ও সম্মান জানাই। সম্মান জানাই আমার ব্লকের একঝাঁক নেতৃত্ব এখানে আছেন, বর্ষিয়ান নেতৃত্ব কয়েকজন মাস্টারমশাই আছেন, অঞ্চল সভাপতিগণ, প্রধান ম্যাডামগণ, মহিলা সংগঠনের সমস্ত আমার মায়েরাও মাসিরা এবং উপস্থিত সমস্ত দলের কর্মী বন্ধুগণ, সবাইকে যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা, অভিনন্দন, সালাম ও জোহার জানাই।
এখানে কেউ ভিড় করবেন না চায়ের কাছে, যে যার বসুন, আমরাই পৌঁছিয়ে দেবো।
আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আপনারা জানেন ভারতবর্ষের মাটিতে ভারতকে কলুষিত করার জন্য যে ব্রিটিশদের অত্যাচার ছিল, সেই দিনটি পালন করার জন্য উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি পালন করা হয় এবং সেই দিনটি প্রত্যেক বছর এইভাবেই পালিত হয়ে আসছে। আজকে আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি সেই দিনটিকে সুন্দরভাবে বেছে নিয়েছেন। সেই দিনটিতে আপনারা উপস্থিত হয়েছেন আমাদের সংগঠনকে শক্তিশালী ও মজবুত করার জন্য। আমি বলি বন্ধুগণ, অন্তরে অনিষ্ট চিন্তা, মুখেতে মিষ্টতা, তার চেয়ে ঢের ভালো প্রকাশ্যে শত্রুতা। আজকে আমরা যে সকল কর্মীরা এখানে এসেছি, সবাই আমরা একাত্ম বোধ করে একাত্ম কর্মী হয়ে যাদেরকে নিমন্ত্রণের দ্বারা আহ্বান করা হয়েছে, তারা আমরা তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের ঘনিষ্ঠ কর্মী। আমরা অনুরোধ করব, আজ থেকে কিছুদিন পরে আগে বা আগামী দিনেও হয়তো হবে, যেমন দেখলেন কিছুদিন গতকালই আমাদের একটি হিন্দু সম্মেলন হয়ে গেল। কি ধরনের সম্মেলন সেটা বুঝি না, সেটা আপনারা সকলেই টের পেয়েছেন, তার ব্যাখ্যার প্রয়োজন নেই। যারা দল বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত রয়েছে, যারা দলে থেকে দলের অন্তর্ঘাত করছে, দলের শত্রুতা করছে, দলের গোপনীয় কথাকে বাইরে নিয়ে গিয়ে প্রচার করছে, সেরকম লোকের দলে না থাকাই ভালো। আপনারা এই সভা মঞ্চ থেকে ফিরে গিয়ে তাদের উদ্দেশ্যে এই বার্তা দিয়ে দেবেন, ভাই তোমাদের দল করতে হবে না, দলের জন্য রেডি আছে পিংলা ব্লক তৃণমূল কংগ্রেস শেখ সবরতী বাবুর নেতৃত্বে পুরোটাই তৈরি রয়েছে। তারা বুঝিয়ে দেবে দলে থেকে দলের ক্ষতি করলে তাদের কি দশা করতে হয়। মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির আদর্শ, মমতা ব্যানার্জির সংবিধান, মমতা ব্যানার্জির গণতান্ত্রিক রক্ষা, মমতা ব্যানার্জিকে রক্ষা করার জন্য দলের যে সকল সৈনিকগণ আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা বুঝিয়ে দিয়েছেন পিংলা ব্লক কোনো অংশে পিছিয়ে নেই, আপনারা তার একান্ত কর্মী। আমি অনুরোধ করব যে হেয়ারিং এর নামে বজ্জাতি করে এনআরসি এইসব অত্যাচার করে মানুষের পাশে bjp সরকার, ভারতীয় জনতা পার্টি দুর্নীতিমূলক অত্যাচার করে চলছে, তার পাশে আমাদের দিদি সর্বদা রয়েছেন। আপনারা তার পাশে থেকে আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তাকে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়ে বাংলাকে ও বাঙালিকে রক্ষা করার জন্য আপনারা আপনাদের হাতকে প্রসারিত করবেন, এই আশা কামনা করে সবাইয়ের দীর্ঘ ও সুস্থ মঙ্গল জীবনযাত্রা কামনা করে সবাইকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, অভিনন্দন, সেলাম, জোহার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ দেবাশিস বাবুকে। আমি সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করব পিংলা পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি নিমাই সিং মহোদয়কে বলবো তার সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরার জন্য।